আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে Sadia's Kitchen-এর আরও একটি রেসিপি দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ছুরি শুটকি। তো চলেন দেখে আসেন আমি কিভাবে রান্না করি।
এখানে আমি নিয়েছি দুইটা ছুরি শুটকি। ছুরি শুটকিগুলো অনেকটা লম্বা হয়ে থাকে, তো এগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি আর মাথার অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি। আর এই তো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর আমি মাঝখানের কাঁটাটা ফেলে দিয়েছি কাটার সময়, আর বাকি যে ছোট ছোট কাটা আছে ওগুলো শুটকিগুলো ভাজার পরে তখন ফেলে দেব। তো এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি শুটকিগুলো ভাজার জন্য। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুটকিগুলো। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। যখন ভাজতে ভাজতে শুটকির একটা গ্রান বের হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পানি। পানি দিয়ে শুটকিগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, যেহেতু শুটকির মধ্যে প্রচুর পরিমাণে বালি ময়লা থাকে। তো শুটকিগুলো খুব ভালোভাবে সিদ্ধ করলে দেখা যাবে যে ময়লাগুলো খুব ভালোভাবে বের হয়ে আসবে, আর শুটকির ভিতরে যে কাটা আছে ওই কাটাগুলো নরম হয়ে আসবে, খুব ভালোভাবে পরিষ্কার করা যাবে। তো এখন চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। এখন তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে চারটা মাঝারি সাইজের রসুন কুচি করে নিয়েছি, আর দিয়েছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো এখন কাঁচামরিচ আর রসুনটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি রসুন মরিচের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। যখন পেঁয়াজ মরিচ রসুন ভাজতে ভাজতে হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব শুটকিগুলো। আর এই তো এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো শুটকিটাও পেঁয়াজ রসুন মরিচের সাথে আমি ভাজতে থাকবো কিছুক্ষণ। তো এখন দিয়ে দিচ্ছি এখানে আছে এক চামচ পরিমাণ রসুনের পেস্ট। এখন আবারও একটু নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ লাল মরিচের গুঁড়ো। এখন এটাকে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এটা দুই থেকে তিন মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষাতে থাকবো। এতে করে খুব সুন্দর একটা গ্রান পাওয়া যাবে শুটকি রান্নার পর। এখন এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে আমি শুটকিটা ভুনা করে নেব, যতক্ষণ না পর্যন্ত এর উপরে থেকে পানিটা একবারে ড্রাই হয়ে না আসে। তো আমি এটা রান্না করতে থাকবো। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শুটকিটা যেহেতু অনেকটা শক্ত হয় তো খুব সফট হয়ে আসবে, তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মাঝখানে একবার আমি ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। তো এখন আর ঢাকনাটা দেওয়ার কোনো দরকার নেই। ঢাকনাটা খুলে আমি এটা নাড়াচাড়া করতে করতে শুটকিটা একবারে ভুনা ভুনা করে নেব। তো এরকম উপরে তেল ভেসে উঠলে শুটকিটা নামিয়ে নিতে হবে। এখন আমাদের শুটকি ভুনাটি রান্না কমপ্লিট। এখন এটা আমি সার্ভ করে ফিরছি। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজে একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।